স্কুলে ফেরানোর দাবিতে ডিআইকে পদক্ষেপ নিতে হবে। নিতে হবে, নিতে হবে। নইলে ডিআই অফিসের তালা খুলবে না।
দিলাম, কারণ এই অফিস থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার চতুর্দিকে গিয়েছে, সেখানে দাঁড়িয়ে আজকে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ হয়নি বলে আজকে যোগ্য শিক্ষকরা স্কুলে ফিরতে পারছে না। তাই আপনার হায়ার অথরিটিকে আপনি পাঠাবেন এই তালাটা, ঠিক আছে, তুলে নিলাম। এই যদি তালা আমরা যদি আজকে এখান থেকে চলে যাব, আমাদের যদি এক মাসের মধ্যে প্রয়োজনীয় যোগ্য শিক্ষকরা স্কুলে না ফেরে, তাহলে আমরা পার্মানেন্ট তালা ঝোলাতে এখানে আসবো। পরিষ্কার কথা বলছি, আমাদের উদয়ন পণ্ডিতদেরকে স্কুলে ফেরাতে হবে। আমাদের পাঠশালায় আমাদের উদয়ন পণ্ডিত, আমাদের শিক্ষকরা যারা মানসিকভাবে বিভ্রান্তিতে রয়েছে, তাদের পরিবার চলছে না, তাদেরকে আজকে স্কুলে ফেরাতে হবে। স্কুলের শিক্ষকদের হাতে স্কুলের দায়িত্ব দিতে হবে। কোন ক্রিমিনাল, দুর্নীতিবাজ তৃণমূলের কোন দুর্নীতিগ্রস্ত তৃণমূলদেরকে আমরা মানব না। যারা টাকা খেয়ে আজকে সংসার ভেঙেছে, পরিবার ভেঙেছে, সম্পর্ক ভেঙেছে, তাদের উদ্দেশ্যে আপনাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই প্রতিশ্রুতি এই প্রকাশ্যে সবার সামনে আমাদেরকে দিতে হবে। তার জন্য আমরা এখানে এসেছি। এই ডেপুটেশন রইল, এই ডেপুটেশন।